17ই আগস্ট 1932 সাল সাগর পাড়ি দিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে একটা জাহাজ এসে ভিড়ল পোর্ট ব্লেয়ারের জাহাজ পোর্টে। ডান্ডাবেড়ি লাগিয়ে নামিয়ে আনা হলো একদল তরুণকে। শাসকের বয়ানে এরা ছিলেন বিপজ্জনক কয়েদি। দেশ ও মাতৃকার শৃঙ্খল মোচনে ব্রিটিশদের বিরুদ্ধে সেদিন তারা তুলে নিয়েছিল হাতিয়ার। পশুর মতন হাঁটিয়ে এনাদের নিয়ে যাওয়া হলো সেলুলার জেলে। দিনের আলো নিভে যাচ্ছে তখন। বিশাল লোহার দরজা পেরিয়ে ঢুকলেন তারা কারা অভ্যন্তরে। চোখের সামনে দেখতে পেলেন ধরিত্রীর বুকে এক টুকরো নরক। নতুন বন্দীদের সাথে সেদিন এসেছিলেন বছর 22-এর এক তরুণ সুশীল দাশগুপ্ত। বয়স কম হলে কি হবে, এই বয়সেই ঘোল খাইয়ে দিয়েছিলেন ব্রিটিশ শাসককে। বরিশালের ছেলে সুশীল স্কুলে থাকতে গুপ্ত সংগঠন যুগান্তর দলের সদস্য হন। আর এই যুগান্তর দলের জন্মদাতাই ছিলেন বাঘা যতীন। এই যুগান্তর দলের সদস্য হন কিন্তু এই সুশীল দাশগুপ্ত। সাহসী এবং ডানপিটে স্বভাবের জন্য অচিরেই নেতাদের নজরে আসেন সুশীল। অস্ত্র সংগ্রহের জন্য সরকারের টাকা লুট করার দায়িত্ব দেওয়া হয় তার উপরেই। 1929 সালের মার্চ মাসে একদিন তারা দল বল নিয়ে হানা দেন জেলার পুঠিয়া ডাকঘরের জন্য আসা এক মেল ভ্যানে। তাদের জানা ছিল না সেদিন ভ্যানে রক্ষীর সংখ্যা ছিল অনেক। সংঘর্ষে আহত হয়ে ধরা পড়ে যান সুশীল। বিচারে তার 10 বছর কারাদণ্ড হয়। পাঠিয়ে দেওয়া হলো মেদিনীপুর জেলে। সংযোগবশত ওখানে তখন বন্দী ছিলেন বিপ্লবী দীনেশ মজুমদার। বছর খানেকের মধ্যেই জেলের উঁচু পাঁচিল ডিঙিয়ে পালালেন দীনেশ। সঙ্গী হলেন সুশীল এবং শচীন কর গুপ্ত। প্রায় 8 মাস পর ধরা পড়লেন সবাই। দীনেশ মজুমদারকে ফাঁসির মঞ্চে ফাঁসি দেওয়া হলো। শহীদ হলেন দীনেশ মজুমদার। সুশীল এবং শচীনের ঠাঁই হলো আন্দামান সেলুলার জেলে। পরাধীন দেশের সবচেয়ে ভয়ঙ্কর ছিল এই Andaman cellular jail. 4.5 by 2.7 metre সাইজের 693টা কুঠুরি বা সেল নিয়ে তৈরি হয়েছিল আন্দামান সেলুলার জেল। হাওয়া চলাচলের জন্য পেছনের দেওয়ালে 3 মিটার উচ্চতায় ছিল শুধু একটা ঘুলঘুলি। 7টি সারির প্রতিটি কুঠুরির দরজা ছিল সামনের সারির পেছন দিকে, ফলে কোনো আবাসিকই কারোর মুখ দেখতে পারত না। যারা বেড়াতে গেছেন তারা জানেন যে সেলুলার জেল এখন ট্যুরিস্ট স্পট, রীতিমতো সেখানে ট্যুরিস্ট ভিজিট হয়, দেখতে দেওয়া হয় কে কোন সেলে ছিল। তো সুশীল দাশগুপ্তকে দেওয়া হলো ছোবড়া থেকে দড়ি তৈরির কাজ। অসহ্য গরমে কাঠফাটা রোদ্দুরে বসে তাকে নারকেল ছাড়াতে হতো। হাত ফেটে রক্তে ভেসে যাচ্ছে, জল চাইলে মিলছে চাবুকের ঘা। এটাই ছিল জেলারের দাওয়াই। বন্দীদের প্রধান কাজ ছিল দুটো, নারকেল থেকে দড়ি এবং তেল বার করা। কিন্তু সেই কাজের কোনো হিসেব ছিল না। তেলের ঘানিতে প্রত্যেককে অন্তত 2 লিটার তেল বার করতে হতো প্রতিদিন। বলদের বদলে ঘানি টানতে হতো দেশের বাঘা বাঘা বিপ্লবী বন্দীদের। ফলে ক্লান্তিতে অজ্ঞান হওয়া ছিল রোজকার ঘটনা। তাতেও রেহাই মিলত না। পানীয় জলের বরাদ্দ ছিল অত্যন্ত কম। খাবার হিসেবে দেওয়া হতো খুদ দিয়ে তৈরি সামান্য ভাত আর বুনো ঘাস সিদ্ধ। ঘাস সিদ্ধ দিয়ে মেখে ভাতটা খেতে হবে। শৌচাগার বলে কিছু নেই। যার যার সেলে রাখা একটা ছোট মাটির পাত্রেই মলমূত্র ত্যাগ করতে হতো। মশা মাছির উপদ্রব বাদ দিলে চাবুকের ঘায়ে ক্ষতবিক্ষত বন্দির জন্য থাকতো দড়ির জালের পোশাক, যাতে ঘামে সারা পিঠে জ্বলুনি দ্বিগুণ বেড়ে যায় আর কুটকুট করতে থাকে। ঘানি টানা এবং নারকেল থেকে তেল এবং দড়ি প্রস্তুতির সময় অসহনীয় অত্যাচারের প্রতিবাদ করায় বিপ্লবী উল্লাসকর দত্তকে পেতে হয়েছিল কঠিন সাজা। চাবুকের ঘায় ক্ষত বিক্ষত হওয়ার পর 3 দিন এবং 3 রাত তাকে হাতে পায়ে দড়ি বেঁধে ঝুলিয়ে রেখেছিল বেড়ি দিয়ে, বেড়িসহ। ফলস্বরূপ তিনি উন্মাদ হয়ে যান, পাগল হয়ে যান তিনি। বন্দীদের সাথে ভালো ব্যবহার এবং পানীয় জল, খাদ্য এবং শৌচাগারের দাবিতে 1933 সালের জানুয়ারি মাসে 8 জন বন্দীকে নিয়ে অনশন শুরু করেন এই সুশীল। ধীরে ধীরে এটা গণ অনশনে বা গণ আন্দোলনে পরিণত হয়। প্রথমে ধমকানো চমকানো, তারপর জলের পাত্রে মেটরা দুধ রেখে দিয়ে যায়। উত্তেজিত সুশীল পাশের সেলে বন্দি ডাক্তার নারায়ণ রায়কে, অর্থাৎ টেগার্ট খুনের চেষ্টার অভিযোগে ধৃত, চেঁচিয়ে জিজ্ঞাসা করলেন, কি করবো দাদা? ডাক্তারবাবু উত্তর দিলেন, বরিশালে কি তোরা ফুটবল খেলতিস না? সেল থেকে সেলে ছড়িয়ে পড়ল এই উত্তর। পর মুহূর্তেই সামনের করিডোরে দুধের বন্যা বয়ে গেল। পায়ের লাথিতে সবাই ফেলে দিল তাদের প্রত্যেকের কারাগারের ভেতরে রাখা সেই দুধের পাত্রকে। তৃষ্ণায় বুক ফাটলেও একজনও দুধ মুখে তুলল না। কারারক্ষীদের সন্ত্রাস তখন চরম আকার নিল। তলব করা হলো ব্রিটিশ ডাক্তারদের। ব্রিটিশ ডাক্তাররা এলো। তাদের নির্দেশে রক্ষীরা এরপর একে একে বের করে নিয়ে এলো অনশনকারী বিপ্লবীদের। হাত পা বেঁধে নাকে রাবারের নল ঢুকিয়ে ডাক্তার রাতভর তাদের খাওয়ানোর চেষ্টা করলো, কিন্তু এক ফোঁটাও দেহের ভেতরে প্রবেশ করতে দিলেন না তারা। দুদিনের এই নিদারুণ অত্যাচারের চেষ্টাকে বিফল করে বন্দীরা ফিরে আসলো নিজেদের কুঠুরিতে এবং মুখে তখন একটাই স্লোগান, বন্দে মাতরম।
অত্যাচারের কবলে পড়ে ফুসফুসে দুধের মিশ্রণ ঢুকে মারা যান মহাবীর সিং, যিনি ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্তকে লাহোর থেকে পালাতে সাহায্য করেছিলেন, সেই মহাবীর সিং। একইভাবে মারা যান বিপ্লবী মোহিত মৈত্র ও মোহন কিশোর নমদাস। দুই ক্ষেপে প্রায় 45 দিন ধরে চলা এই অনশন আন্দোলনের পর আবাসিকদের দাবি কিছুটা মেনে নিতে বাধ্য হয় জেল কর্তৃপক্ষ। 1937 সালে অমানবিক ব্যবহারের প্রতিবাদে আবারও তারা অনশনে সামিল হয়েছিলেন। বারবার মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ভাইসরয় লর্ড লিনলিথগোর কাছে একযোগে প্রতিবাদ জানালেন মহাত্মা গান্ধী ও রবীন্দ্রনাথ ঠাকুর। ফলস্বরূপ সেলুলার জেল বন্ধ করার সিদ্ধান্ত নেয় ব্রিটিশ সরকার। কালাপানি থেকে ধীরে ধীরে বন্দি, বিপ্লবী এবং স্বাধীনতা সংগ্রামীদের পাঠানো হতে লাগলো ভারতের মূল ভূখণ্ডে, তাদের নিজেদের প্রদেশের জেলগুলিতে। 18ই জানুয়ারি 1938 সালে সুশীল দাশগুপ্তকে দেশে এনে বন্দি করে রাখা হলো কলকাতার প্রেসিডেন্সি জেলে। মুক্তি পেলেন 1943-এর শুরুতেই। 46-এর আগস্টে কলকাতা এবং নোয়াখালী সাক্ষী হলো বীভৎস সাম্প্রদায়িক দাঙ্গার। গান্ধীজির আবেদনে অনেকে সশস্ত্র সংগ্রামীর মতো সুশীল ও অস্ত্র ছেড়ে সম্প্রীতির বার্তা নিয়ে ঘুরতে লাগলেন কলকাতার দাঙ্গাপ্রবণ এলাকায়। এরই মধ্যে স্বাধীন হওয়ার জন্য প্রমাদ গুনতে থাকলো দেশ এবং দেশ স্বাধীনও হলো। এবং ঠিক তার এক মাস পর, অর্থাৎ ক্যালকাটা কিলিংস নয়, এ ঘটনা কলকাতার আরেক ঘটনা। দিনটা ছিল 11ই সেপ্টেম্বর 1947। পার্ক সার্কাস এলাকার কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে জ্বলে উঠল সাম্প্রদায়িক আগুন। দুপুরের দিকে সেখানে শান্তি মিছিল বের করলেন সুশীল। কিছু দূর যেতে না যেতেই ধর্মোন্মাদ একদল মানুষ ঘিরে ধরে তাকে। কিছু বুঝে ওঠার আগেই ঘিরে ধরা লোকগুলোর মধ্যে একজন তার পেটে ছুরি গেঁথে দিল। মুহূর্তের আক্রমণে হতচকিত রক্তাক্ত সুশীল মাটিতে লুটিয়ে পড়লেন। এবারে মাথায় পড়ল লোহার রডের বাড়ি। ভোজালি ফালা ফালা করে দিল পেট। রক্তের স্রোতের সঙ্গে বেরিয়ে এলো নাড়ি ভুঁড়ি। তার সঙ্গে যে মিছিলটা ছিল সেটি তখন বিশৃঙ্খল। এরই মধ্যে শাবল দিয়ে কেউ সুশীলের দু চোখ খুবলে নিল, জিভটা টেনে বের করে কেটে ফেলল মানুষের বেশে একদল সাপদ। ক্ষতবিক্ষত বিপ্লবী মানুষটা রাস্তাতেই প্রাণ হারালেন। যাদের স্বাধীনতার জন্য জীবনের শ্রেষ্ঠ সময়টা কাটিয়ে দিলেন আন্দামানের কালা পানিতে, তারাই কেড়ে নিল তার প্রাণ। 38 বছর বয়সে তখনও তার কয়েক মাস বাকি। কি করলো দেশবাসী? শুধুমাত্র একটা মূর্তি বানিয়ে শুধু খাঁচায় পুরে রাখা হলো তাকে। যখন রোজ রাত গভীর হয়, সুনসান পার্ক সার্কাস ক্রসিংয়ে যখন একটাও ট্রাফিক থাকে না, তখনই খাঁচার মধ্যে একলা বসে থাকা বিপ্লবী মানুষটি চোখ খোলেন, দেখেন বদলে যাওয়া এই কলকাতা শহরটাকে, এই নীল সাদা রাজ্যটাকে, এই দেশটাকে। হয়তো ভাবেন, এই স্বাধীনতা পাওয়ার জন্যই কি আমি বিসর্জন দিয়েছিলাম জীবনের শ্রেষ্ঠ সময়টা? কোন জায়গায় আছে জানেন এই মূর্তিটা?
যারা জানেন না তাদেরকে জানিয়ে রাখি, পার্ক স্ট্রিট 7 পয়েন্টের দিকে কোনোদিনও যদি গিয়ে থাকেন তাহলে দেখবেন গ্রিল দিয়ে ঘেরা একটি যুবকের হাফ বাস্ট মূর্তি রয়েছে, নিচে জল জল করছে তার নামটা, কিন্তু ধুলোয় বিবর্ণ হয়ে গেছে। স্বাধীনতা সংগ্রামের এক বিপ্লবী ইনি, তবে তার কিন্তু তাম্রপাত্র জোটেনি। তো অবশ্যই আরও অনেক কাহিনী নিয়ে আসছি। বাঙালি বিদ্বেষীদের কাছে অবশ্যই ইতিহাসগুলো জানাবেন, ভারতের স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের অবদান কতটা। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।